আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন কত সুন্দরভাবে এগুলো নিয়ে এসেছি নাগফজলি আমের দৃশ্য। ল্যাংড়া হাড়িভাঙ্গা দেশি আমের দিন শেষ, নাগফজলির দিন শুরু। জি হ্যাঁ বন্ধুরা, এগুলো হচ্ছে নাগফজলি জাতের আম। ফজলি জাতের আমের চাইতে অনেকটা মিষ্টি এগুলো। দেখেন কত সুন্দরভাবে গাছে ধরে আছে। এই আমগুলো পাড়া হবে এবং এই আমটা ফজলি আমের চাইতে অনেকটা সুন্দর, আর গাছে কিন্তু বেশ ভালোই ধরেছে। এগুলো কিন্তু অরিজিনাল আমার নওগাঁ জেলার এবং আমার নিজ জন্মভূমির আম। এই আমগুলোর সাইজগুলো একটু যদি আপনাদেরকে দেখাইতে চাই, দেখেন কতটা সুন্দরভাবে গাছে ধরেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কিন্তু অনেক দিয়েছে। আর এই আমগুলো সচরাচর আমাদের এলাকাতে কিন্তু প্রায় 50 টাকার উপরে কেজি যায়। যদিও আমার এলাকায় আম সস্তা, ঢাকাতে কিন্তু অনেক দাম বেশি। দেখেন গাছটাতে আমি যদি পরিপূর্ণভাবে দেখাইতে চাই, কত সুন্দরভাবে আমগুলো ধরে আছে। আর আমার নওগাঁ জেলাতে আমের উৎপাদনটা কিন্তু সত্যি সবচাইতে বেশি হয়। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই জানাবেন।